একই মাটির সৃষ্টি মানুষ, একই রঙের রক্ত, একই কথা বলে সবাই, ভিন্ন কাজে রপ্ত। উপরে সবার একই ভাব, ভিতরে ভিন্ন বর্ণ। নানা রঙের মানুষ তাই নানান তাদের কর্ম। এক এক সময় এক এক কথা বলাই তাদের ধর্ম। সময়ের সাথে পরিবর্তন হওয়ায় খুবই তারা পোক্ত। স্বার্থের জন্য ভাইকে তারা করে রক্তাক্ত। পরের সাথে হাত মিলিয়ে সব কিছু করে স্তব্ধ। স্বার্থের জন্য করে তারা পরের সাথে বন্ধুত্ব। স্বার্থ শেষে দূরে চলে যায়, করে শত্রুত্ব। কথা দিয়ে কথা না রাখাই তাদের একান্ত ধর্ম। মিথ্যা বলে চোখ উল্টানোই তাদের জীবনের কর্ম। সত্যকে গোপন রেখে মিথ্যাকে বলাই তাদের জীবনের অংশ। স্বার্থের জন্য সব কিছু করে, ধ্বংস করে বংশ। মানুষকে চেনা বড় দায়, যদিও সবার একই রঙের রক্ত, একই মাটির তৈরি হলেও ভিন্ন সবার বর্ণ।